প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি বরাবরের মতো খুবই উপকারী দরকারি একটি গাছ নিয়ে, উদ্ভিদ নিয়ে হাজির হয়েছি। তার কারণ হচ্ছে এটি এমন এক ভেষজ গুণাগুণ উদ্ভিদ যা আপনাদের দাঁতের চিকিৎসার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো ভাইরা, আপনারা দাঁতের চিকিৎসার জন্য অনেকে ডাক্তারখানায় ছুটছেন, ডাক্তারদের কবিরাজদের কাছে যাওয়া আসা করতেছেন। তো ভাইরা, তারপরেও আপনাদের দাঁতের সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না। তো ভাইরা, তার কারণ হচ্ছে দাঁতের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য চাই সুচিকিৎসা। তো আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে সেই সুচিকিৎসা নিতে হবে ঘরোয়া উপায়ে। তো ভাইরা, ঘরোয়া উপায়ে আপনারা একশো পার্সেন্ট সুচিকিৎসা নিতে পারবেন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন হলুদ বর্ণের ফুলগুলো দিয়ে, এই ফুলগুলি মূলত আপনাকে দাঁতে ব্যবহার করতে হবে নিয়মিত। যদি ভাইরা এই ফুলগুলো দিয়ে দাঁতে নিয়মিত ব্যবহার করতে পারবেন পারেন তাহলে আপনারা ধরে নেবেন একশো পার্সেন্ট উপকার পাবেনই। এই ফুলগুলোর একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সেটি হচ্ছে আপনাদের মুখে দেওয়ার সাথে সাথে, অর্থাৎ দাঁতের মাড়িতে দেওয়ার সাথে সাথে আপনারা ভালো শান্তি অনুভব করবেন। তো ভাইরা, দাঁতের মাড়িতে যাদের সমস্যা, দাঁতের মাড়ি ফুলে গেছে, পচা পানি বের হচ্ছে, তো সেই জন্য আপনাদের রাতে ঘুমাতে পারছে না বা কোনো কিছু খেতে পারছেন না, তাহলে আমি তাদেরকে বলবো এই যে গাছটি আছে, এই গাছটির ফুলগুলো দাঁতে মাড়িতে দেন, ইনশাল্লাহ দাঁতে মাড়ি মজবুত হবে। ধন্যবাদ আপনাদেরকে।